সকালের টিফিন দিয়েই ব্লগটা শুরু করলাম। কালকেরই বেঁচে যাওয়া ভাত দিয়ে সকালের টিফিনটা বানিয়ে নিয়েছি। বিট, গাজর, ক্যাপসিকাম আর সাথে দুটো ডিম দিয়ে ভাতটাকে ভেজে নিয়েছি। এটাই সকালের হচ্ছে টিফিন। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশটা মেঘলা করে রয়েছে, আর এখন এই যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এতটাই জোরে বৃষ্টি হচ্ছে যে সবজি দাদা সবজিটাকে পেপার দিয়ে ঢেকে রেখেছে, যেতে পারছে না, এখানে দাঁড়িয়ে রয়েছে। কদিন ধরেই মামসোনার ড্যাডিকে বলছিলাম বাজারে গেলে সজনা ফুল পেলে নিয়ে আসবে। আজকে হঠাৎ চোখে পড়েছে তাই নিয়ে এসেছে। ফুলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি। এটাকে আমি বড়া করব। এটাকে ভাজা করলেও খেতে বেশ ভালো লাগে। এটাকে আমি বড়া করেই খাবো। সজনা ফুলের মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়েছি সামান্য পরিমাণে। এটা দিয়ে ভালো করে মেখে নেব। কড়াতে তেল গরম করে ভাজতে তুলে দিয়েছিলাম। এক পিঠটা দেখো ভাজা হয়ে গেছে, আর এক পিঠটাকে ভেজে নেব। আর যা সুন্দর হয়েছে না, যা মচমচে হয়েছে কি বলবো বন্ধুরা, আমার তো দেখে আর মানে তর সইছে না। বড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আগে গরম গরম সবাই মিলে একটু খেয়ে নেব। একবার ভেজে নামিয়ে নিয়েছি, বাকিটা এই যে ভেজে নিচ্ছি। এটা গরম গরম খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। এর সঙ্গে খাওয়ার জন্য না আমি একটুখানি ডাল করব। আজকে ভাবছি অনেক দিন পর টমেটো দিয়ে ডাল করবো। টমেটো দিয়ে ডাল করা হয় না সেরকম। বড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই আবার মাছগুলোকে ভাজতে তুলে দিচ্ছি। এপাশে মাছগুলোও ভাজা হয়ে যাবে, আর এদিকে আমি রান্না করার জন্য কিছুটা সবজিও কেটে গুছিয়ে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে নামিয়ে নেব। আর ছোটো মাছও কিছুটা আছে, সেগুলোকে ভাবছি একটু করলা আছে, করলা দিয়ে না ঝাল করব, করলা আলু বেগুন দিয়ে ঝাল করব। এই যে মাছ, ছোটো মাছগুলোকেও তুলে দিলাম। ছোটো মাছগুলো তুলে দিয়ে একটু এপিট এপিট করে লাল করে ভেজে নামিয়ে নেব। আর এই মাছ খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়েছি, ভাতের সাথে আমি একটা আলু সেদ্ধ দিয়ে রেখেছি। আলুটা সেদ্ধ দেওয়ার কারণ হচ্ছে সন্ধেবেলা ছেলে মেয়েদের টিফিন বানিয়ে দেবো একটু, তাই। আর এদিকে ভাতের সাথে খাওয়ার জন্য সজনে ফুলের বড়া রেখেছি, আর তার সাথে এই যে ছোটো ছোটো মাছ মামের জন্য তুলে রেখেছি। মাম ছোটো মাছ খেতে ভীষণই ভালোবাসে। আর এই ছোটো মাছ দিয়ে বলছিলাম না আলু বেগুন দিয়ে করলা দিয়ে একটা সবজি করব, এই যে চচ্চড়ি মতো এটা করেছি। আর তার সাথে ভীষণ একটা পছন্দের ডাল আমার, টমেটো দিয়ে মুসুর ডাল। ডাল তো এখন সেরকম করাই হয় না। আর তার সাথে এই যে মাছের তেল ঝাল করেছি। সেই দুপুরবেলা বললাম না আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, সেই আলু দিয়ে ছেলে মেয়েদের একটু টিফিন বানিয়ে দিয়েছি, আলুর টিক্কা বানিয়ে দিয়েছি। ছেলেমেয়েরা এইভাবে একটু খাবার করে দিলে বেশ খুশি হয়, কিন্তু সময়ের অভাবে সেরকমভাবে বানাতে পারি না। দেখো বন্ধুরা, মানে টিফিনটা কেমন হয়েছে। আমার তো মানে বাবু আর মামের দুজনেই ভীষণ পছন্দ হয়েছে এই টিফিনটা। আর মাম তো বলেই দিয়েছে যে টিফিনটা আর মাঝে সাঝে এরকম করে বানিয়ে দেবে। ও এতটাই খুশি হয়েছে টিফিনটা পেয়ে। এরকম টেস্টি খাবার খেতে কার না ভালো লাগে। মামসোনা তো ভীষণ খুশি হয়ে দেখো হাত পা ছড়িয়ে খাচ্ছে। বাবুর খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বাবু কত বড় একটা বিপদ ঘটিয়ে বসেছে। ক্যারাটে প্র্যাকটিসে গিয়েছিল, জিমন্যাস্টিক করতে গিয়ে পায়ে চোট পেয়েছে। ডাক্তার দেখিয়ে এসেছে, এই যে ব্যান্ডেজ করে দিয়েছে, 3 দিন বেড রেস্ট দিয়েছে। 3 দিন পরে গিয়ে আবার একটু দেখিয়ে আসতে হবে।
চলো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিলাম।